কারণ এটা ঠিক যে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পর্কের ক্ষেত্রে একটা বড় বাধা হয়েছিল দীর্ঘদিন ভারত। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে এই এলাকার লাঠিয়াল হিসেবে ভারত দীর্ঘদিন কাজ করছে।
তার হেলমেট বাহিনী, তার ছাত্রলীগ, যুবলীগ বারবার হুমকি দিয়েছে তারা যে এক ছাত্রলীগই যথেষ্ট। হাসিনা বলেছে, ওবায়দুল কাদের বলেছে, আওয়ামী লীগের সব নেতা বলেছে। এত কিছুর পরে যখন শেখ হাসিনা দুপুরবেলা রান্না করা ভাত না খেয়ে লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে এবং ভারতে, তখন ভারতের হৃদকম্পন সৃষ্টি হয়। এই বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণের উত্থান, জনগণের জাগরণ, জনগণের বিপ্লব ভারতের সাতটা রাজ্যকে জাগিয়ে তুলবে।
আমার কাছে যেটা মনে হচ্ছে, ভারত বোধহয় পাগলই হয়ে গেছে। বাংলাদেশের এই পরিবর্তন ভারতের পাগলা কুত্তা বানিয়ে ফেলছে, যার ফলে তারা কি যে কি দিয়ে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না।
মার্কিন প্রতিনিধি দলের প্রধান যদি ডোনাল্ড লু হয়ে থাকেন, তিনি এই কথাগুলো শুনবেন এই কারণে সেখানে আর এক রাজনীতির জটিল সমীকরণ, রাজনীতির জটিল মারপ্যাচ রয়েছে। চীনের সাথে ভারতের সম্পর্ক, বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক, আবার আমেরিকার সাথে ভারতের সম্পর্ক, আমেরিকার সাথে চীনের সম্পর্ক, আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক, নানা সমীকরণ এখানে অত্যন্ত জটিল জটিল প্যাচ এখানে আছে।
ওখানে একটা রাজ্য আছে, তার নাম হলো উত্তরপ্রদেশ, যার আগের নাম ছিল সংযুক্ত প্রদেশ, এখন এটা উত্তরপ্রদেশ। সেই রাজ্যের কোনো রাজনীতিবিদ ক্ষমতায় নাই, সেই রাজ্যে মন্দিরের পুরোহিতকে ক্ষমতায় বসাই দিছে। অর্থাৎ মৌলবাদের সর্বোচ্চ উত্থান, হিন্দুত্ববাদের সর্বোচ্চ উত্থান, জঙ্গিবাদের সর্বোচ্চ উত্থান। তারপরে আমার দেশে যে মৌলবাদের যে প্রাথমিক লেভেলে আছে, এটা আমরা স্বীকার করে নিয়েও বলতে পারি, এই মৌলবাদ কিন্তু ক্ষতিকর, এখন পর্যন্ত ক্ষতির কারণে দেখা দেয় নাই।
আহ, আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা আহ, রাজনীতির যে নতুন ইস্যুগুলো সেগুলো নিয়ে কথা বলি। তো আহ, গত দুই দিন এবং আজ পর্যন্ত যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আগ্রহের মনে হয়েছে, মানুষ সেটা জানতে চাচ্ছে যে এই যে আহ, মার্কিন যুক্তরাষ্ট্র একটু উচ্চ পর্যায়ের আহ, প্রতিনিধি দল এসে বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছে, আমাদের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে। আহ, এরপরে এই যে মিটিংটা হলো, আহ, এটার আউটকামটা কি, অর্থাৎ কি পেলাম কি দিলাম, এই ধরনের আর কি আপনাদের দুজনের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি। তার সাথে একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন এই প্রতিনিধি দলে ডোনাল্ড লু আহ, একজন আহ, গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। যেই ডোনাল্ড লু আহ, কিন্তু আহ, ইয়া থেকে, দিল্লি থেকে তারা, তিনি বাংলাদেশে এসে এই বৈঠক করেছেন, আবার কালকেই বৈঠক শেষ করে বিকেলে আবার দিল্লি চলে গেছেন। এবং তিনি মানে ওইখানেও নিশ্চয়ই দিল্লিতে তাদের আলোচনা হয়েছে, যেটা কিনা এসে আমাদের সরকারের সাথে বলেছেন এবং সরকারের পক্ষ থেকে কি বলেছে সেটা হয়তো তিনি আবার ওখানে গেছেন। That means একটা নেগোসিয়েশনের ব্যাপার হয়তো আছে, আমি জানি না, আপনারা ভালো বলতে পারবেন, আপনারা বিশ্লেষক। আর আরেকটা যেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে এনডিটিভির একটা নিউজ, সেটা হচ্ছে যে এনডিটিভি বলছে যে সতেরো সেপ্টেম্বর থেকে ভারতের নৌবাহিনী একটা বৈঠক করছে, তারা দক্ষিণ এশিয়ার যে ক্রমবর্ধমান অস্থিতিশীলতার মধ্যে যে তাদের দেশ এবং আশেপাশের দেশগুলোর যে নিরাপত্তা সেইটা নিয়ে আলোচনায় বসতেছে তারা চার দিনের বৈঠকে। এবং সেখানে এনডিটিভি বলছে গুরুত্ব পাবে হলো বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তনের বিষয়টি। সো সবকিছু বিবেচনায় আপনাদের কি মনে হচ্ছে, এক হলো বাংলাদেশ কি পেল কি দিল, আর হলো যে আসলে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কোন দিকে যেতে পারে। হ্যাঁ, প্রথমে আমি মাহবুব ভাই আপনার কাছে যাচ্ছি। মাহবুব ভাই প্লিজ।
বিষয়টা হচ্ছে কি পেলো আর কি দিল এটা তো বিষয় না। আর মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন প্রতিনিধি দলের এটা পূর্ব নির্ধারিত সফর এবং ওরা প্রায়ই আমাদের দেশে আসে। নতুন সরকার আসার পরে তাদের এইটাই প্রথম বৈঠক, ডক্টর ইউনূসের সাথেও বৈঠক করেছেন। তো আমার কাছে মনে হয় যে এই বৈঠকটা নানান দিক থেকে গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে যে এই বৈঠকে আমাদের দিক থেকে যেটা জানানো হয়েছে এবং ওদের দিক থেকেও যেটা আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের দেশে পাচারকৃত অর্থ ফেরত পেতে সাহায্য করবে, এটা আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আর্থিক সহযোগিতা আমাদের আহ, মানে যেটা আমরা এটা সাধারণত তৃতীয় বিশ্বের দেশ হিসাবে এই আর্থিক সহযোগিতা চাওয়া একটা সাধারণ নিয়মে দাঁড়িয়ে গেছে, কারণ তৃতীয় বিশ্বের দেশগুলো তো কেউই স্বয়ংসম্পূর্ণ নয়, আর স্বয়ংসম্পূর্ণ হলেও এটা মানসিকতার ব্যাপার আছে। আর তাছাড়া আমরা ডক্টর ইউনূসের সরকার একটা মানে ভঙ্গুর অর্থনীতি পেয়েছে, কারণ লুটপাটের পরে আমাদের ব্যাংকগুলো খালি, কাজে এই মুহূর্তে আমাদের অর্থেরও দরকার আছে। কাজে তিনি অর্থের কথাও বলেছেন, আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে, আমাদের অন্যান্য কর্মকর্তারাও বলেছেন, এবং তারা অর্থ দিতে রাজিও হয়েছেন এবং একটা ঘোষণাও দিয়েছে, সেটা হলো বিশ কোটি ডলার।
হুম,
তো এই মুহূর্তে, হ্যাঁ, বিশ কোটি বাইশ লাখ ডলার।
বিশ কোটি বাইশ লাখ ডলার।
তো এই মুহূর্তে আমি মনে করি এটা মানে খুবই আমাদের জন্য একটা ভালো খবর।
কারণ এই মুহূর্তে আমাদের অর্থের দরকার আছে, আর এটা ইউএসএইড এর মাধ্যমে দিচ্ছেন। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্র তাই করে, কারণ ওরা তো সরকার তো সরাসরি দেয়ও সাধারণত ওরা ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর মধ্য দিয়ে, কারণ এগুলো তো নিয়ন্ত্রণ ওদের হাতেই সব নিয়ন্ত্রণ, পশ্চিমা বিশ্বের হাতেই নিয়ন্ত্রণ। কাজে এটা আমি খুব ভালোভাবেই মনে করি যে এটা খুবই মানে এটা ভালো লক্ষণ, অর্থাৎ আমাদের সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করবে, তার যে কাজ করার যে সদিচ্ছা, অর্থাৎ এইখানে মাঝখানে অন্য যে বাধা, কারণ এটা ঠিক যে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পর্কের ক্ষেত্রে একটা বড় বাধা হয়েছিল দীর্ঘদিন ভারত, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে এই এলাকার লাঠিয়াল হিসেবে ভারত দীর্ঘদিন কাজ করছে, একেবারে দক্ষিণ এশিয়ার লাঠিয়াল। তো কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন প্রশাসন তার লাঠিয়ালকে মানে এড়িয়ে আমাদের ঢাকার সাথে সুসম্পর্ক তারা বজায় রাখতে চাইতো না বা পারতো না। তারা যদি চাইতো বা পারতো লাঠিয়ালকে এড়িয়ে সরাসরি সম্পর্ক রাখা, তাহলে আগেই রাখ, কারণ তাদের একসময় পরিকল্পনার মধ্যে ছিল মাইনাস টু, অর্থাৎ এটা ছিল পশ্চিমা বিশ্বের, কিন্তু এইখানকার স্থানীয় লাঠিয়াল, স্থানীয় মোড়ল ভারত অথবা স্থানীয় মাস্তান, তাকে কিন্তু তারা ক্রস করতে পারে না, যার ফলে তারা বাধ্য হয়েছে হাসিনার মতো একটা অবাধ্য, হাসিনার মতো একটা জানে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড জানে হাসিনা কি জিনিস, সে ভারতের সেবাদাস জানে, জানার পরও তার সাথেই তাদের কাজ করতে হয়েছে। কাজেই পরিবর্তিত পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সরকারের সাথে কাজ করার এই যে আগ্রহ প্রকাশ, এটা আমি মনে করি খুবই ভালো। আরেকটা বিষয় যেটা বললেন যে মার্কিন ভারতের নৌবাহিনীর মানে নৌবাহিনীতে তারা একটা বৈঠক করবে, সেনা কর্মকর্তারা বৈঠক করবে, এটা সতেরো তারিখে শুরু হবে। এই এনডিটিভির এই নিউজটা আমি দেখেছি। তো আমি খুব বিস্মিত হয়েছি যে সেনা কর্মকর্তাদের বৈঠকে প্রতিরক্ষা বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা, সেখানে আলোচনা হবে দক্ষিণ এশিয়ার রাজনীতি। তো দক্ষিণ এশিয়ার রাজনীতি বিশ্লেষণ করবে ভারতের সাউথ করে সেনা কর্মকর্তাদের বলবে যে তোমরা এই একসাথে যাও। কিন্তু এখানে বিষয়টা উল্টো দেখছি। আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, ভারত বোধহয় পাগলই হয়ে গেছে। বাংলাদেশের এই পরিবর্তন ভারতের পাগলা কুত্তা বানিয়ে ফেলছে, যার ফলে তারা কি যে কি দিয়ে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে। তারপরে ওই এনডিটিভির যে রিপোর্ট, এনডিটিভির রিপোর্টে দেখলাম তারা বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির সাথে বাংলাদেশে মানে মৌলবাদ এবং বাংলাদেশে ইসলামী মিলিটেন্টদের উত্থান ইত্যাদি বিষয়গুলো গুরুত্ব পাবে।
হুম।
তো আমি থেকে হাসবো না কাঁদবো এই রিপোর্টটা থেকে আমি ঠিক বুঝে উঠতে পারি, কারণ ইসলামী মৌলবাদের কথা হ্যাঁ অবশ্যই স্বীকার করি আমরা, আমাদের দেশে মৌলবাদের উত্থান ঘটেছে, মৌলবাদের উত্থান হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনার হাত ধরে। কারণ প্রাইমারি স্কুলের চাইতে মাদ্রাসায় যদি বরাদ্দ বেশি দেয় তাহলে তো মৌলবাদের উত্থান ঘটবেই। কিন্তু আমার প্রশ্ন সেই জায়গায়, কথা হলো ভারতীয় যে মৌলবাদের উত্থান, ভারতে যে জঙ্গিবাদের উত্থান, তাকে কি আমরা ছাড়াই যেতে পেরেছি? বাংলাদেশে মৌলবাদীরা যদি রাজনৈতিকভাবে মাঠে নামে, তারা যদি ইলেকশন করে, তারা কত পার্সেন্ট ভোট পাবে? সর্বোচ্চ দুই, তিন বা চার পার্সেন্ট। অর্থাৎ এখানে মৌলবাদ হচ্ছে অত্যন্ত প্রাইমারি স্টেজ। আর ভারতে মৌলবাদীরা, ভারতে জঙ্গিবাদীরা, ভারতে সন্ত্রাসীরা, হিন্দুত্ববাদীরা ক্ষমতা
তারা তো তারা তো সরকারি গঠন করেছে, বিজেপি তো সরকারি গঠন করেছে।
তারা দিল্লিতে ক্ষমতায় দিল্লিতে ক্ষমতায় বসে আছে, রাজ্যে রাজ্যে ক্ষমতায় বসে আছে।
রাইট।
আপনারা জানেন যে ওখানে একটা রাজ্য আছে, তার নাম হলো উত্তরপ্রদেশ, যার আগের নাম ছিল সংযুক্ত প্রদেশ, এখন এটা উত্তরপ্রদেশ। সেই রাজ্যের কোনো রাজনীতিবিদ ক্ষমতায় নাই, সেই রাজ্যে মন্দিরের পুরোহিতকে ক্ষমতায় বসাই দিছে যোগী আদিত্যনাথ। অর্থাৎ মৌলবাদের সর্বোচ্চ উত্থান, হিন্দুত্ববাদের সর্বোচ্চ উত্থান, জঙ্গিবাদের সর্বোচ্চ উত্থান। তারপরে আমার দেশে যে মৌলবাদের যে প্রাথমিক লেভেলে আছে, এটা আমরা স্বীকার করে নিয়েও বলতে পারি, এই মৌলবাদ কিন্তু ক্ষতিকর, এখন পর্যন্ত ক্ষতির কারণে দেখা দেয় নাই। এই মৌলবাদ কিন্তু মন্দির ভাঙে নাই, কোনো গির্জা ভাঙে নাই, গির্জায় আগুন দেয় নাই, বুলডোজার দিয়ে কোনো গির্জা গোড়ায় দিয়ে সেখানে মসজিদ তৈরি করে নাই বা দাবি জানায় নাই।
রাইট।
কিন্তু ভারতের হিন্দুত্ববাদ জঙ্গিবাদকে আমরা কি দেখছি? তারা বুলডোজার দিয়ে, তাদের কর্মী দিয়ে বাবরি মসজিদ ভাঙলো, এটা তো পুরনো ঘটনা। হাজার হাজার মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদী, জন্তু, জানোয়ার, আমার কাছে মনে হচ্ছিল আফ্রিকার জঙ্গল থেকে এসে কতগুলো জানোয়ার বাবরি মসজিদের উপর ঝাঁপিয়ে পড়লো, যদি আপনারা সেই ছবি দেখেন। সেই জানোয়ারগুলো বাবরি মসজিদ ভাঙলো। আর জানোয়ারদের উপরের তলায় যে জানোয়ার, বড় জানোয়ার, যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, যাদের মাথায় ন্যূনতম ভদ্রতা, সভ্যতা, শিক্ষা কিছুই নাই, যদি থাকতো তাহলে সেই জায়গায় মসজিদ পুনর্নির্মাণ না করুক, সেই জায়গায় মন্দির হতে পারত। কাজে ওরা যখন বলে দিল্লিতে মাত্র কদিন আগে একটা আড়াইশো বছরের পুরনো মসজিদ বুলডোজার দিয়ে গুড়াই দিয়েছে, ওরা যখন বলে বাংলাদেশে মৌলবাদের উত্থান, সন্ত্রাসবাদের উত্থান, ইসলামী মিলিটেন্ট, তখন হাসবো না কাঁদবো? তা যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিয়ে তারা বসবে, খুব ভালো কথা। তো দক্ষিণ এশিয়ার পরিস্থিতি খারাপ তো দেখছি না, বরং দক্ষিণ এশিয়ার পরিস্থিতি বিপজ্জনক হলো ভারত।
কারণ ভারতে কোনো স্থিতিশীলতা নাই। ভারতের রাজ্যে রাজ্যে তারা স্বাধীনতার দাবি করছে, ভারতে কোনো স্বাভাবিক পরিস্থিতি নাই। আমাদের বাংলাদেশের যে প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গ, সেইখানকার শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিদিন সারা রাত ধরে মানুষ বিক্ষোভ করছে। সে শাসক গোষ্ঠীকে তারা চায় না। কি জন্যে? সে একজন সন্ত্রাসী, সে একজন চোর, সে একজন ধর্ষণকারী সমর্থক। আমার বাংলাদেশের আরেক প্রতিবেশী ভারতের মানে এক রাজ্য মণিপুর, সেখানে জ্বলছে, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে, সশস্ত্র আন্দোলন করছে। আমার সীমান্ত সংলগ্ন মেঘালয়ে আন্দোলন চলছে। তো কাজেই বাংলাদেশে দক্ষিণ এশিয়ার বিপজ্জনক দেশ কোনটা? সেটা ভারত। ভারতের ভয়তে নেপাল গোটায় থাকে, ভারতের ভয়তে কি বলে মালদ্বীপ গোটায় থাকে। আর ইয়ের কথা তো আপনারা জানেনই, শ্রীলঙ্কার কথা।
শ্রীলঙ্কা।
একসময় শ্রীলঙ্কা ভারত চল্লিশ হাজার সৈন্য পাঠিয়েছিল ওইখানকার বিদ্রোহ দমন করার জন্য। চিন্তা করা যায়, আরেকটা স্বাধীন দেশে তার বিদ্রোহ দমন করার জন্য চল্লিশ হাজার সৈন্য পাঠিয়েছিল। তো এইরকম একটি বজ্জাত দেশ, সে দক্ষিণ এশিয়ায় কি করবে? যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এই দক্ষিণ এশিয়ায় তাকে লাঠিয়াল নিযুক্ত করেছিল, আমার মনে হয় এইবার যুক্তরাষ্ট্র সেই লাঠিটা টেনে নেবে। এই তো আমার বিশ্লেষণ।
হ্যাঁ, মাহবুব, আমি একটু আহ, সিরাজের কাছে যাচ্ছি। সিরাজ, আপনি আহ, মাহবুবের কথা শুনলেন, আমার প্রশ্ন তো শুনেছেন, আমি একটু আপনার মতামত শুনতে চাচ্ছিলাম।
ডোনাল্ড লুর এই মুহূর্তে সফর আঞ্চলিক এবং আমাদের দেশীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আলোচনার বিষয় বটে। পাশাপাশি ভারতে তার যাওয়া, ভারত হয়ে বাংলাদেশে আসা, আবার বাংলাদেশ থেকে ভারতে যাওয়া, এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর ভেতরে এনডিটিভির যে খবর সেটি আর একটা পয়েন্ট। পাশাপাশি ভারত, বাংলাদেশ এবং আমেরিকা বা আঞ্চলিক দেশগুলোর যে সমস্ত একটা জটিল রাজনীতি এবং জটিল রাজনীতির সমীকরণ, এগুলোর সবকিছুই এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি প্রথমেই একটা কথা বলে নিই, সেটি হচ্ছে যে বাংলাদেশে গত পাঁচই আগস্ট বা এখনকার ভাষায় ছত্রিশ জুলাই যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। এই ঘটনায় ভারতের সিংহাসনে যারা বসে আছে, ভারতের অর্থাৎ দিল্লির মসনদে যারা বসে আছে, তাদের হৃদকম্পন সৃষ্টি হয়েছে। কেন? এই কারণে বাংলাদেশের জনতার অভ্যুত্থানে, গণবিপ্লবে বা গণ শেখ হাসিনা যখন এত এত সামরিক বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, বিশেষ বাহিনী, অমুক বাহিনী, তমুক বাহিনী, তার হেলমেট বাহিনী, তার ছাত্রলীগ, যুবলীগ বারবার হুমকি দিয়েছে তারা যে এক ছাত্রলীগই যথেষ্ট। হাসিনা বলেছে, ওবায়দুল কাদের বলেছে, আওয়ামী লীগের সব নেতা বলেছে। এত কিছুর পরে যখন শেখ হাসিনা দুপুরবেলা রান্না করা ভাত না খেয়ে লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে এবং ভারতে, তখন ভারতের হৃদকম্পন সৃষ্টি হয়। এই বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণের উত্থান, জনগণের জাগরণ, জনগণের বিপ্লব ভারতের সাতটা রাজ্যকে জাগিয়ে তুলবে। ভারতের হৃদকম্পন সৃষ্টি হওয়ার মূল কারণ এখানে।
রাইট।
ভারত বাংলাদেশ যদি ভারতের গ্রিপ থেকে বেরিয়ে যায়, তাহলে তার মণিপুর, ত্রিপুরা, বিহার, আসাম, মেঘালয়, আপনার অরুণাচল টিকিয়ে রাখা কঠিন হবে। এবং সেখানে তো শুধু বাংলাদেশের এই আন্দোলনের প্রভাব পড়বে, not that, আরো ঘটনা ঘটবে। চীন খেলবে কাশ্মীর নিয়ে, পাকিস্তান চীন যৌথভাবে খেলবে। বহুদিন ধরে নিশ্চিত অবস্থায় ছিল একটা ফ্রন্টে ভারতকে খেলতে হবে না, হাসিনা খেলে দেবে, কিন্তু সেই ফ্রন্ট তো খালি এখন। এবং that is very very important front. Chicken neck তো এখানেই, আপনি খেয়াল করুন।
হুম।
তো সেই সমস্ত কারণে ভারতের হৃদকম্পন সৃষ্টি হয়েছে।
রাইট।
ডোনাল্ড লু বাংলাদেশে আসবেন, তখন গোপন ভাবে, গোপন সূত্রে, গোপন চ্যানেলে তাকে মেসেজ দেওয়া হয়, ভাই তুমি দিল্লি হয়ে যাও। এবং ডক্টর ইউনূস কি বলে আমাদের এই কথা জবাবে আমাদেরকে আরেকবার জানাও। এবং মার্কিন প্রতিনিধি দলের প্রধান যদি ডোনাল্ড লু হয়ে থাকেন, তিনি এই কথাগুলো শুনবেন এই কারণে, সেখানে আর এক রাজনীতির জটিল সমীকরণ, রাজনীতির জটিল মারপ্যাচ রয়েছে। চীনের সাথে ভারতের সম্পর্ক, বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক, আবার আমেরিকার সাথে ভারতের সম্পর্ক, আমেরিকার সাথে চীনের সম্পর্ক, আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক, নানা সমীকরণ এখানে অত্যন্ত জটিল জটিল প্যাচ এখানে আছে। এই প্যাচ কে কাটবে, কোথা থেকে কাটবে? এতদিন হাসিনা যে রাজনীতি করেছে, যে ডিপ্লোমেসি করেছে, সেটা একেবারে সস্তা একটা ডিপ্লোমেসি চালিয়েছে। কি সেটা? চীন, চীনকে হাতের বগল দাবায় রেখেছে। কি দিয়ে? চীন তোমার কি লাগবে নিয়ে যাও। ভারতকে তার পক্ষে রেখেছে, ভারত কি লাগবে নাও। আমেরিকা ও একটু ঝামেলা করছে, আচ্ছা কি লাগবে নাও। রাশিয়ার কি লাগবে নাও। সবাইকে দেয়ার রাজনীতি করেছে, এটা তো কূটনীতি না।
এটা চার নৌকায় পা দিয়া, এই চার নৌকা যখন চারদিকে গেছে তখন হাসিনার খবর হয়ে গেছে।
এতে খালি ক্ষতি হয়েছে দেশের মানুষের, সাধারণ মানুষের, তার দলের বা তার কোনো ক্ষতি হয়নি। চারজনকে চারজনকে খালি নেও বলেছে যে সেই দিতে উনি দিয়েছে কার জিনিস, আমাদের জনগণের
ওই যে ওই যে উনিশ উনিশ লাখ কোটি ডলারের ঋণ আমাদের ঘাড়ে, দুই হাজার ছয় সালের আগ পর্যন্ত দেড় দেড় লাখ কোটি ডলার, দেড় লাখ কোটি টাকা বা দুই লাখ কোটি টাকার কাছাকাছি ঋণ ছিল।
কাছাকাছি।
আর এই পনেরো সাড়ে পনেরো বছরে উনিশ লাখ কোটি টাকায় সেটা ঋণের পরিমাণ দাঁড়িয়েছে, আমাদের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়েছে। এবং যত টাকা এই যে দাও দিয়েছে, পদ্মা সেতু দিয়েছে, মেট্রো রেল দিয়েছে, অমুক দিয়েছে, তমুক দিয়েছে, সব দিয়েছে। দেওয়ার পরে কি হয়েছে, ওখান থেকে যে টাকা এসেছে এবার তারা লুটপাট করেছে। এই তো কাহিনী। এবং আন্ত আঞ্চলিক যে রাজনীতির যে জটিল প্যাচ এবং জটিল সমীকরণ, এই দিকগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখানে এই বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে শুধু ভারতের স্বার্থ কিন্তু হুমকির মুখে যায়নি, এক ধরনের হুমকির মুখে মার্কিন আমেরিকা যুক্তরাষ্ট্র, আমেরিকাও। কারণ ওই যে আপনি খেয়াল করুন, যখন ছাত্র জনতার আন্দোলন চলছিল, আন্দোলন খুব কঠোর পর্যায়ে যাওয়ার পরপরই কিন্তু চীন এই আন্দোলনের প্রতি সমর্থন ঘোষণা করেছিল এবং তার আগ মুহূর্তে শেখ হাসিনা কিন্তু চীন থেকে খালি হাতে ফিরে এসেছিল এবং সফর সংক্ষিপ্ত করে, এবং কি কারণে সংক্ষিপ্ত করেছে সেইখানে আবার একটা মিথ্যা কথা বলেছে। তো এই যে চীনের সমর্থন, এটা কিন্তু আর একটা রকমের আর একটা হিসাবের ব্যাপার। আবার এই মুহূর্তে পাকিস্তান নিয়ে আমেরিকার এক ধরনের টানাপোড়েন আছে, ভারতের সাথে পাকিস্তানের শত্রুতা, পাকিস্তানের চীনের তৎপরতা, পাকিস্তানে আমেরিকার পাকিস্তানের সাথে আমেরিকার বন্ধুত্ব, কাকে রেখে কাকে সামাল দেবে, অনেক জটিল সমীকরণ। অর্থাৎ ভারত, পাকিস্তান, চীন, বাংলাদেশ, এই জায়গায় যে জটিল সমীকরণ, এই সমীকরণ মিলাতে পারছে না আমেরিকা, চীন, আমেরিকা, ভারত কেউই পারছে না। অন the other hand বা অ্যাট এ টাইম আপনার এশিয়া প্যাসিফিক অঞ্চলে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক, সেই সম্পর্কে বাংলাদেশ কি রোল প্লে করবে, চীনের সাথে আমেরিকা এবং চীনের এগেনস্টে আমেরিকা এবং ভারত যে জোটবদ্ধ হয়ে যে রাজনীতিটা করছে, যে সামরিক জোটটা গঠন করতে চায়, সেই জায়গায় বাংলাদেশ কি ভূমিকা রাখতে পারে এবং বাংলাদেশ রাখবে কি না, চীনের সাথে কাজ করবে নাকি নিরপেক্ষ থাকবে, কি করবে, এ সমস্ত নানান জটিল হিসাব নিকাশ আছে। এই জটিল হিসাব নিকাশের সুরা হয় দিল্লিতে ওয়াশিংটনের প্রতিনিধিদের সাথে। That is very unfortunate.
হুম।
আমার বাংলাদেশ, আমার বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হয় দিল্লিতে বসে ডোনাল্ড লুর প্রতিনিধি দলের সাথে ভারতীয় প্রতিনিধি দলের, এটা আমাদের জন্য দুর্ভাগ্য।
রাইট।
এই জায়গা থেকে আমাদের এই অন্তর্বর্তী সরকার এবং নেক্সট গভর্নমেন্ট তাদেরকে অবস্থান নিতে হবে। আমি বলছি না যে আমেরিকাকে মাইনাস করে দাও, আমি বলছি না। ডোনাল্ড লুর এই সফরে মাত্র বিশ কোটি ডলার দেবে, এটা বড় কিছু না। এইরকম একটা টাকা তিরিশ কোটি ডলার সম্ভবত চীন দিয়েছিল, এটা বড় কিছু না। বড় ওইটা হবে আমার দেশের যে টাকা লুটপাট হয়ে America, Switzerland, Canada, Singapore, Malaysia এই সমস্ত জায়গায় গেছে, দুবাইয়ে গেছে, এর প্রত্যেকটা জায়গায় আমেরিকার প্রভাব আছে।
পাচার হয়েছে।
এবং আমেরিকা যদি বলে দেয় যে এই টাকাগুলো বাংলাদেশকে ফেরত দাও, প্রত্যেকটা দেশ টাকা ফেরত দেবে, সহযোগিতা করবে। এই জায়গায় ডোনাল্ড লুরা যদি সহযোগিতার মন নিয়ে, সহযোগিতার হাত নিয়ে এগিয়ে আসে, আমরা সেটাকে welcome করব।
রাইট।
আমরা কি পেলাম কি দিলাম এই হিসাব আমরা করতে চাই না।
এটাই হলো আমাদের পাওয়া, যে আসলে মানে পাচার হওয়া টাকা যদি আমরা ফেরত পাই এবং সেই ক্ষেত্রে আমেরিকা যদি আমাদেরকে সহযোগিতা করে, সেই ক্ষেত্রে সেটাই হচ্ছে আমাদের পাওয়া।
আমরা জি
এই এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক বা ইউএসআইডি কত অল্প কিছু সহায়তা দিল, এটা আসলে তো হ্যাঁ, এইটা এখন তাৎক্ষণিক একটা সমাধান হবে, কারণ আমাদের ব্যাংকের অবস্থা খারাপ, আমাদের অর্থনীতির অবস্থা খারাপ।
জি রিনভি আপা, আমি আমি আমি
সো এই মুহূর্তে একদম যে ফাঁপা হয়ে আছে বা ফোকলা হয়ে আছে সেটা হয়তো কিছুটা সামাল দেওয়া যাবে, কিন্তু বড় ক্ষেত্রে কিন্তু আমাদের পাচার হওয়া টাকা আসলে আনতে হবে, এটাই হলো মূল কথা।
জি অবশ্যই এনডিটিভির এই খবরের ভেতরে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের উপরে একটা, এনডিটিভি তো ভারতের প্রচার যন্ত্র, এই প্রচার যন্ত্রকে ব্যবহার করে বাংলাদেশের উপরে একটা সাইকোলজিক্যাল একটা প্রেশার ক্রিয়েট করতে চায়। এটা একটা অ্যানুয়াল মিটিং, নৌবাহিনীর বা সামরিক বাহিনীর একটা সেকশনের মিটিং, একটা আমি মনে করি যে এটা একটা সিস্টেমেটিক একটা মিটিং, এটা ধারাবাহিক একটা মিটিং, প্রতি বছর যা হয় এবছরও তাই হবে। এর সাথে এনডিটিভিরও তো পলিটিক্যাল ইয়ে থাকে, মোটিভ থাকে, এনডিটিভিরও মোটিভ থাকে। এবং আপনি জানেন, আপনি একজন সিনিয়র সাংবাদিক হিসেবে এটা নিশ্চয়ই জানার কথা, মাহবুব ভাইও জানবেন, এবং মাহবুব ভাই রাজনীতির বিশ্লেষক, রাজনীতির মানুষ, উনি জানবেন যে ভারত সহ পশ্চিমা বা প্রভাবশালী যে সমস্ত দেশ, তাদের গণমাধ্যমগুলো তাদের সরকারের স্বার্থ দেখার দায়িত্ব পালন করে এবং তারা টুলস হিসেবে ব্যবহৃত হয়, এবং এটা তাদের গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং কাজ, দায়িত্ব। সেই ক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গেছে, এটা কিন্তু আমি আগেই বলেছি ভারতের জন্য অত্যন্ত মাথা ব্যথার কারণ, বিশেষ করে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির জন্য, আঞ্চলিক রাজনীতির জন্য তো বটেই। সেই কারণে এনডিটিভি যে খবর দিয়েছে সেই খবরকে আমরা ওয়াচিং এ রাখবো, সেই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়ে দেখব। বাট আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে সারা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার যেটা, যুদ্ধ যেটা, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ার, যেটাকে ইরান বা অনেকেই সফটওয়্যার বলে বর্ণনা করে থাকে, এটা ঠান্ডা বা নরম যুদ্ধ, অর্থাৎ আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করে যদি কাজ হাসিল হয়ে যায় তাহলে আর কেন অন্য পথে হাঁটা, এটা হতে পারে একটা ব্যাপার।
অন্য পথ নেবে। হ্যাঁ, রাইট, আমি আপনার সাথে একমত। যাই হোক, পরবর্তী দিনগুলোতে আমরা বুঝতে পারবো।